अरे हमको हरा देगा, इतना बड़ा हिम्मत। भारत जीतेगा भाई, भारत इंडिया जीतेगा, भारत माता की जय।
<laughs> ভারত মাতার পরিচয় তো জানি না, খেলার মাঠে কিন্তু ঠিকই ভারত পিতার আগমন হবে। ভারত পিতা কি জয়, ভারত পিতা কি জয়।
फादर ऑफ इंडिया वो कौन है?
হামজা, হামজা চৌধুরী।
अरे बाप रे, जय मातारा जय मातारा। ए भाई कोई फोन लगा उसको।
আল্লাহ রে, ওই ভাই ত্রিপল নাইনে ফোন দেন, কেউ ত্রিপল নাইনে ফোন দেন।
अरे कौन है हमजा? सुनील छेत्री का नाम सुना है क्या? आग लगा देंगे भाइयों, फायर।
ওই কি রে, ওই কি রে, আল্লাহ রে, ওই ভাই ত্রিপল নাইনে ফোন দেন, কেউ ত্রিপল নাইনে ফোন দেন।
দেশের সীমান্তে গুলি চালিয়ে কথায় কথায় গুলি চালানো আপনাদের অভ্যাস হয়ে গেছে দেখছি। আগের দিন কি আর আছে দাদা? আপাতত ট্রেইলার দেখাইলাম, পুরো সিনেমাটা দেখাবো খেলার মাঠে। ভারতের মাটিতে ভারতীয়দের কাঁদিয়ে দেশে ফিরে আসবো। কারো বাপকে পরোয়া করি না। পারলে ঠেকা,
Parle theka।